যখন কেউ অসুস্থ হয়ে যায়, হাসপাতালে ভর্তি হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি দান সাদকা করেন, বেশি বেশি। কিন্তু আমাদের দেশের মানুষরা দান সাদকা করতে গিয়েও ভুল করে, মানে জানের বদল জান। শুনেছেন না এগুলো? জানের বদল জান মানে ওকে জান বাঁচাবার জন্য একটা খাসি দাও, না একটা মুরগি দাও, না, এগুলো কথা আবার কোরআন হাদিসে নেই, এগুলো না, এগুলো বানাওয়াট কথাবার্তা, এগুলো বানাওয়াট কথাবার্তা। বেশি বেশি দান সাদকা। আপনি কেন একটা খাসি দেবেন যেখানে আর মসজিদ তৈরি করে দিতে পারবেন? আরে আমার মা অসুস্থ, একটা মসজিদ তৈরি করে দিতে পারবো, একটা এতিমখানা তৈরি করে দিতে পারবো, একটা মাদ্রাসা তৈরি করে দিতে পারবো, হ্যাঁ কেন আমি দেবো না? এদিকে পাঁচ লাখ টাকা আমাকে অপারেশন লাগছে, তো আমি পাঁচ লাখ টাকা দিয়ে একটা মসজিদ তৈরি করে দিতে পারবো। জি। সুতরাং এই শুধু এই দান সাদকা মানে জানের বদল জান, সুতরাং একটা খাসি আর একটা মোরগে সীমিত করে দেওয়া, এগুলো অজ্ঞতা ভিত্তিক আমল। জি। রসুল্লাহ হাদিস, দাও মারজাকুম বিসাদাকা, তোমাদের রোগের চিকিৎসা করো বা রোগীদের চিকিৎসা করো কিসের মাধ্যমে? দান সাদকা করি। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম ইবনুল কাইয়িম বড় হাকিম ছিলেন, কিন্তু বড় হাকিম ছিলেন তিনি, এবং তিব্বে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিব সম্পর্কে, ডাক্তারি সম্পর্কে তিনি একটি মোটা কয়েক কয়েকশো পৃষ্ঠার কিতাব লিখেছেন, খুব গুরুত্বপূর্ণ কিতাব। তিনি বলছেন, কুল্লু তাবিবিন লা ইউদাউিল আলিল, যে কোনো ডাক্তার যদি কোনো রোগীর চিকিৎসা করে, ইয়াতাফাক্কাদু কালবাহু ওয়া সালাহু ওয়া তাকবিয়াতা রুহি ওয়া কুওয়াহু বিসাদাকা, তাহলে শুধু তার শারীরিক রোগের চিকিৎসা দেবে না। যদি সত্যিকারের ডাক্তারের মতো ডাক্তার, চিকিৎসকের মতো চিকিৎসক হয়, তাহলে শুধু তাকে ওই প্যানাডল আর অমুক তমুক ট্যাবলেট, ক্যাপসুল, ইঞ্জেকশন এইসব শুধু দেবেন না, বরং একজন মুসলিম যদি ডাক্তার হয়, বিজ্ঞ ডাক্তার, তাহলে সেই ব্যক্তি তার অন্তরের হ্যাঁ সন্ধান চালাবে, তার অবস্থা কেমন, তার মধ্যে সততা কতটুকু, তার আধ্যাত্মিকতা কতটুকু, রুহানিয়া তার মধ্যে কতটুকু রয়েছে, এবং সেটা করবে কিসের মাধ্যমে? দান সাদাকার মধ্যে। তাকে বলবে দান সাদাকা করো, ঠিক আছে আমার কাছে চিকিৎসা করছো, ওষুধ নিয়ে গেলে তুমি দান সাদকাও করো, জি, এবং জনকল্যাণমূলক কাজ করে মানুষের উপকার করবে, আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে। যখন একজন অসুস্থ মানুষ আল্লাহমুখী হয়ে যায় আর বেশি বেশি তওবা ইস্তেগফার করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে ডাকে অন্তর থেকে, তো তখন তার চিকিৎসা সহজ হয়ে যায়, তার চিকিৎসা সহজ হয়ে যায়। কারণ আসল ওয়াইজা মারিজ তো ফাহুয়া ইয়াশফিন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমি অসুস্থ হইলে আরোগ্যদাতা হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, তিনি ছাড়া কেউ নেই। তারপরে তিনি বলছেন ফালাইসা বিতাবিবিন বাল মুতা, কোনো ব্যক্তি যদি শুধু শুধু এই পার্থিব ঔষধ দিয়ে চিকিৎসা করে আর এইরকম একটু গাইডলাইন দিল না যে তুমি দান সাদকা করো বালা মুসিবত থেকে বাঁচার জন্য, রোগ মুক্ত হওয়ার জন্য, এসব যদি না বলে, তাহলে সেই ব্যক্তি হচ্ছে ফুটপাতিয়া ডাক্তার, মোতাব মোতাব্বেবুন মানে যে ডাক্তার নয় কিন্তু ডাক্তার সেজেছে, কোয়াক ডাক্তার, যারা লেখাপড়া না করে কোয়াক ডাক্তার যারা। জি।
চার নম্বর দান সাদকার ফজিলত হচ্ছে, দান সাদকা করলে দুশ্মনকে প্রতিহত করা যায়। আপনাদের অনেকের দুশ্মন আছে, হ্যাঁ দুশ্মন আছে, জীবন নাশ করে দেবে, মেরে ফেলবে, এরকম হয়তো আপনার ঝুঁকি আছে। আপনি আত্মরক্ষা করতে চান দুশ্মন থেকে, মানুষ শয়তান, জিন শয়তান, মানুষ দুশ্মন আর জিন দুশ্মন থেকে, তাহলে আপনি বেশি বেশি দান সাদকা করুন। এই মর্মে ইয়াহিয়া আলাইহিস সালাম, যে আল্লাহর নবী ছিলেন, জাকারিয়া আলাইহিস সালাম, জাকারিয়া নবীর ছেলে ইয়াহিয়া, তিনি বাপ বেটা দুইজন নবী ছিলেন, তার থেকে একটি রেওয়ায়াত বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, তোমাদেরকে দান সাদকা করতে বলছি। দান সাদকার উদাহরণ হচ্ছে যে এমন ব্যক্তি যে যেই ব্যক্তিকে কামাসালে রাজলিন আসারাহুল আদু, শত্রুরা তাকে বন্দি করে ফেলেছে আর তার হাত পা সব বেঁধে ফেলেছে, আর তা তাকে এখন মৃত্যুদণ্ড দেবে। আর সেই সময় যদি বলে আনা আফদি হে মিনকুম বিল কালিল ওয়াল কাসির, আমার কাছে যা আছে সব দিয়ে দিচ্ছি, আমাকে মুক্তি দাও, আমাকে মারিও না, মেরে ফেলে দেবে সেই সময়, তাকে জবাই করে হত্যা করবে, কিন্তু সে বলছে আমি তোমাদেরকে মুক্তিপণ দিচ্ছি, আমাকে রক্ষা করো। ফাফাদা নাফসাহু মিনহুম, তাদেরকে যা কিছু দিল তাতে তারা রাজি হয়ে গেল, আর দিয়ে সে মুক্তি লাভ করলো, তার প্রাণটি বাঁচলো। ঠিক ওই রকমই একজন মানুষ বালা মুসিবতে যখন পড়ে বা দুশ্মনের যখন আক্রমণ হতে যায়, তখন দান সাদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার হেফাজত করেন। এই মর্মে ইমাম ইবনুল কাইয়িম খুব মূল্যবান কথা বলেছেন।